বুবলীকে রাজকীয় স্টাইলে বসে থাকতে দেখে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমানে Shakib khan এর সঙ্গে ভালো একটা সম্পর্ক রয়েছে শবনম ইয়াসিন Bubly. কেননা এখন মাঝে মধ্যে শবনম বুবলীকে দেখা যায় Shakib khan কে কেন্দ্র করে অনেক ধরনের মন্তব্য করে, আর এই মন্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে। কিন্তু বর্তমানে শবনম বুবলীকে একটু বেশি আলোচনার মধ্যে থাকতে দেখা যাচ্ছে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে। ঠিকই তেমনই এরই মধ্যে মধ্যরাত থেকে আবার একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে রাজকীয় স্টাইলে অদ্ভুত চেয়ারে কিন্তু বসে রয়েছেন তিনি। মুখে রয়েছে হাসি, মুগ্ধ করার মতো দুর্দান্ত লোক, একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে তাকে। যে দেখছে সে আলোচনা করতে বাধ্য হচ্ছে শবনম বুবলির লুক। ঠিকই তেমনই এরই মধ্যে এবার এক ঘনিষ্ঠ মহল থেকে জানা যায় শবনম Bubly এই রাজকীয় লুকে স্টাইল গেটআপ দেখে মন্তব্য করেছেন শাকিব। Shakib khan এর ভাষ্য, শবনম বুবলির লুক স্টাইল গেটআপ দেখে আমি মুগ্ধ। দিন যাচ্ছে শবনম Bubly এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে বা এমন ভাবে ফটো তুলছে যেগুলো দেখলে আমার লোভ লেগে যায়, তার প্রতি দুর্বল হয়ে যায়। তার লুক স্টাইল গেটআপ যেন একদম তামিল হলিউড বলিউড নায়িকাদের মতো, এমন ভাবে মন্তব্য করেছেন Shakib khan. তবে ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।